আপনাকে যদি ডাটা অডিট করতে হয়, ডাটা অডিট করার ক্ষেত্রে কিছু টুলস আছে। এই টুলসটা আপনার ফর্মুলার ভিতরে, এই যে ফর্মুলা অডিটিং এর ভিতরে পাবেন। এটা ছোট, এটা যে এক্সাম্পলটা দেখাচ্ছি এটা অনেক ছোট একটা এক্সাম্পল, বাট অনেক বড় লং ডাটা শিটের ক্ষেত্রে অডিট করতে গেলে এভাবে আপনি যদি ম্যানুয়ালি এখানে ধরেন তাহলে দেখেন এখানে সাম দেখতে পাচ্ছেন, আপনি বুঝতে পারছেন যে এই চারটা কলামের সাম করা হয়েছে। কিন্তু এভাবে লং শিটের ক্ষেত্রে এটা কিন্তু আপনার জন্য বোঝা একটু ডিফিকাল্ট। সেক্ষেত্রে ফর্মুলা অডিটিং ইউজ করে আপনি খুব সহজে বুঝতে পারবেন। তো সেটা বুঝতে গেলে আমি আপনাদেরকে দেখাই যে কীভাবে বুঝবেন। যেমন আমি এখানে একটা ডাটা আমি যদি সিলেক্ট করি, আচ্ছা তার আগে আমি আরেকটা কথা বলি, এই যে ট্রেস প্রেসিডেন্টস আর ডিপেন্ডেন্টস, এই দুইটার জিনিস আপনাকে বুঝতে হবে। এটা হলো একটা ডাটার জন্য ইউজ করতে হয়, আর একটা হলো ফর্মুলার জন্য ইউজ করা হয়। যে আমি যদি ফর্মুলা সিলেক্ট করি, এখানে দেখেন ফর্মুলা যদি সিলেক্ট করি তাহলে এই ফর্মুলাগুলা কোন কোন ডাটা থেকে এসেছে সেটা যদি আমি পেতে চাই, সেক্ষেত্রে আমি এটা প্রেসিডেন্সে ক্লিক করব। প্রেসিডেন্সে ক্লিক করলে এখানে দেখেন এখানে একটা অ্যারো দেখাচ্ছে এবং এই পুরাটা সিলেক্ট করে যে এই লাইন দিয়ে শো করছে এই লাইনের সবগুলা থেকে এই ডাটাটা এসেছে। আমি এরপরে আমি যদি এটা সিলেক্ট করি, এটা সিলেক্ট করার পরে আমি যদি ডিপেন্ডেন্সে ক্লিক করি, ডিপেন্ডেন্সে ক্লিক করলে আমাকে সে শো করছে যে এই ডাটাটা এই সেল, এই সেল এবং এই সেল, এই তিনটা সেলে গিয়েছে এবং ওইখানে সে ভ্যালুটা ইউজ হয়েছে। আর এখানে আরেকটা জিনিস, এখানে আপনি এই যে এগুলো দেওয়ার জন্য যে এই অ্যারোগুলো তৈরি হচ্ছে, এই অ্যারোগুলা কিন্তু আসলে প্রিন্টে প্রিভিউতে গেলে দেখেন এই অ্যারোগুলা এখানে অলরেডি চলে আসবে। এবং সো এইগুলো আমি যদি ডিলিট করতে চাই, এগুলো ডিলিট করতে গেলে রিমুভ অ্যারোস আমি দিলে এখানে চলে রিমুভ হয়ে যাবে। এরপরে আমি যদি এই ডাটাটা সিলেক্ট করি, এখানে দুইটা গ্রুপ আছে, দুইটা গ্রুপের গ্র্যান্ড টোটাল এটা যদি সিলেক্ট করি, সিলেক্ট করে আমি যদি এখানে প্রেসিডেন্টস দিই, কারণ এটা যেহেতু ফর্মুলা অবশ্যই আমাকে প্রেসিডেন্স দিতে হবে, এটা আমি যদি দিই তাহলে এখানে দেখাচ্ছে যে এই সেল এবং এই সেল এই দুইটা থেকে এই ডাটাটা এসেছে। এরপরে আমি যদি এটা সিলেক্ট করি, সিলেক্ট করে আমি এখানে যদি ট্রেস প্রেসিডেন্স দিই তাহলে দেখেন যে এখানে দেখাচ্ছে যে এই চারটার এভারেজ করে করা হয়েছে, হয়ে এখানে এসেছে। তো এই কয়েকভাবে আপনি এগুলোকে আপনি ট্রেস করতে পারেন যে কোন ডাটাটা কোথায় গিয়েছে, কোনটা কোনটার সাথে কানেক্টেড, এভাবে আপনি দেখতে পারেন। এরপরে আপনি যদি এমন হয় যে আমি এগুলো ডিলিট করে দিলাম, এই ডাটাগুলা ডিলিট করার পরে এখানে যদিও ইরোর জিরো দেখাচ্ছে, কিন্তু এখানে দেখেন যে এগুলো সব ইরোর দেখাচ্ছে। তো যখন এমন হবে যে আপনার এই টাইপের ইরোর শো করবে, যেমন আমি এইখানে এইগুলা সব আমি ডিলিট করে দিলাম, এই একটা ইরোর এখানে শো করছে। আপনার যদি সমস্যা হয় যে আপনি ইরোরটা কোথা থেকে আসছে আপনি বুঝতে পারছেন না, সেক্ষেত্রে এই সেলটা কিসের কোন কোন সেলের উপর ডিপেন্ডেন্ট সেটা বুঝতে গেলে এখানে যেহেতু এটা ফর্মুলা, এটার উপর সিলেক্ট করে ইরোর চেকিং এর ভিতরে ট্রেস ইরোর এটা দিলে দেখেন সে এখানে শো করছে যে এই চারটা ভ্যালু নাই এখানে, যার কারণে সে এটা এখানে প্রবলেম শো করছে। আমি যদি এই চারটা ভ্যালু এখানে দিয়ে দিই তাহলে এই ইরোরটা চলে যাবে।
এইভাবে আপনি ইরর চেকিংটা ট্রেস ইররের মাধ্যমে আপনি করতে পারবেন। এরপরে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে আমি যদি এখানে আপনি যে কোনো একটা ডাটা যদি সিলেক্ট করেন, সিলেক্ট করে কন্ট্রোল রাইট স্কোয়ার ব্র্যাকেট যদি আমি প্রেস করি, রাইট স্কোয়ার ব্র্যাকেট প্রেস করলে, যেটাকে আমাদের দেশে থার্ড ব্র্যাকেট নামেও বলে, এটা আমি যদি প্রেস করি তাহলে দেখেন যে আমি আরেকবার করে আপনাদেরকে দেখাচ্ছি, এটা সিলেক্ট করার পরে কন্ট্রোল রাইট স্কোয়ার ব্র্যাকেট দিলে এই ভ্যালুটা কোন কোন জায়গায় এটা ইউজ হচ্ছে সেটা দেখাচ্ছে। এটা এখানে ইউজ হচ্ছে এবং এখানে ইউজ হচ্ছে এই টেবিলের ভিতরে। আর ফুল শিটের ভিতরে কোথায় কোথায় ইউজ হচ্ছে এটা দেখতে গেলে এটা সিলেক্ট করে কন্ট্রোল এবং শিফট দুইটাই প্রেস করে আমি রাইট স্কোয়ার অ্যারো আমি সিলেক্ট করব। ওইটা প্রেস করলে দেখেন যে এখানে এই ভ্যালুটা অ্যাকচুয়ালি ইউজ হচ্ছে 1 2 3 4 5 6 7, এই 7টা জায়গায় অ্যাকচুয়ালি ইউজ হচ্ছে যদি আপনি টোটালটা চান। এরপরে আমি যদি এখন এটা হলো ডেটার জন্য, আমি যদি এখন ফর্মুলার জন্য সিলেক্ট করি, ফর্মুলার জন্য এই ফর্মুলাটার জন্য আমি যদি সিলেক্ট করি, করে আমি কন্ট্রোল লেফট স্কোয়ার ব্র্যাকেট আমি যদি সিলেক্ট করি তাহলে দেখেন যে সে শো করছে যে এই ডাটাটা কোন ডাটাগুলো থেকে এসেছে সেগুলো সবগুলো সিলেক্ট করছে। এখন আমি এই ডাটাটা যদি আমি সিলেক্ট করি, করে কন্ট্রোল শিফট দুইটা প্রেস করে লেফট স্কোয়ার ব্র্যাকেট আমি যদি ক্লিক করি তাহলে দেখেন যে এই ভ্যালুটা কতগুলো ডাটা থেকে এসেছে সে সবগুলো এখান থেকে সিলেক্ট হয়ে গিয়েছে, একবারে সিলেক্ট হয়ে আপনার এখানে শো করছে প্রিভিউতে। এই কয়েকভাবে আপনি ডাটা আপনি অডিটের মাধ্যমে আপনি ট্র্যাক করতে পারবেন।